الله، معنى جميل. ولكن لماذا الاستغفار في بداية الدعاء؟
التخلية قبل التحلية.
আল্লাহ মা'নান জামিল ওয়ালাকিন লিমাযাল ইস্তিগফার ফি বিদায়াতি দুআ। আল্লাহ আল্লাহ মা'নান জামিল সুন্দর অর্থ, ওয়ালাকিন কিন্তু, লিমাযা কেন, আল ইস্তিগফার ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা করা, ফি বিদায়াতি শুরুতে, আর দোয়া দোয়া অর্থাৎ দোয়া শুরুতে কেন ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা করতে হবে। আত-তাখলিয়াহ ক্বাবলা আত-তাহলিয়াহ, এটি আরবি ভাষার একটি প্রবাদ যার অর্থ হল সৌন্দর্য বর্ধনের পূর্বে সংশোধন করা, অর্থাৎ আল্লাহর কাছে দোয়া করার আগে নিজেকে সংশোধন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা।
نخلي قلبنا من كل الذنوب قبل أن نطلب من الله شيئا.
من علمك كل هذا؟
الإمام البخاري.
নুখলিয়া কলবানা মিন কুল্লি যুনুব ক্বাবলা আন নাতলুবা মিনাল্লাহি শাইআন। নুখলিয়া আমরা খালি করব, কলবানা আমাদের অন্তরকে, মিন কুল্লি যুনুব সকল প্রকার পাপ থেকে, ক্বাবলা পূর্বে, আন নাতলুবা আমরা চাইব, মিনাল্লাহি আল্লাহর কাছে, শাইআন কোনো কিছু, অর্থাৎ আমরা আল্লাহর কাছে কোনো কিছু চাইবার পূর্বে আমাদের অন্তরকে সকল প্রকার পাপ থেকে খালি করতে হবে। মান আল্লামাকা কুল্লা হাযা আল ইমামুল বুখারী। নাম। মান আল্লামাকা কে তোমাকে শিক্ষা দিয়েছে, কুল্লা হাযা এই সকল কিছু, আল ইমামুল বুখারী ইমাম বুখারী, নাম হ্যাঁ।
نعم.
أقصد قرأته عن الإمام البخاري بعد إذنك.
آه. هم.
আকসিদু করাতুহু আনিল ইমামিল বুখারী বাদা ইযনিক। আকসিদু আমি বোঝাতে চাচ্ছি, করাতুহু আমি পড়েছি, আনিল ইমামিল বুখারী ইমাম বুখারী হতে বা ওনার বর্ণনায়, বাদা ইযনিক আপনার অনুমতির পরে।
ما هذا؟ أين ذهبت الكتب؟ ها؟
মা হাযা আইনা যাহাবাতিল কুতুব। মা হাযা এটা কি, আইনা কোথায়, যাহাবাত গিয়েছে, আল কুতুব বই, অর্থাৎ বইগুলো কোথায় গিয়েছে।
هل أنت هنا؟
نعم، هنا.
لماذا أخذت الكتب؟
হাল আনতা হুনা, নাম হুনা। হাল আনতা তুমি কি, হুনা এখানে, অর্থাৎ তুমি কি এখানে আছো, নাম হ্যাঁ, হুনা হ্যাঁ, অর্থাৎ আমি এখানে আছি।
লিমাযা আখাযতাল কুতুব, লিমাযা কেন, আখাযতা তুমি নিয়েছ, আল কুতুব বইসমূহ, অর্থাৎ তুমি বইগুলো কেন নিয়ে গেলে?
لأنظفها من التراب المتراكم عليها.
هل تراكم عليها التراب؟
بالطبع،
লিউনাযযিবাহা মিনাত তুরাবিল মুতারাকিমি আলাইহা, লিউনাযযিবাহা যেন আমি উহা পরিষ্কার করতে পারি, মিনাত তুরাবি মাটি থেকে, আল মুতারাকিমি জমে থাকা, অর্থাৎ উহার উপরে জমে থাকা ধুলাবালি থেকে, আলাইহা উহার, অর্থাৎ আমি কিতাবগুলো নিয়েছি যেন আমি ওইগুলোর উপরে জমে থাকা ধুলাবালি থেকে ওইগুলোকে পরিষ্কার করতে পারি। হাল তারাকামা আলাইহা তুরাব, হাল তারাকামা ধুলাবালি জমেছিল কি, আলাইহা উহার উপরে, আত-তুরাব মাটি, অর্থাৎ ওইগুলোর উপরে কি ধুলাবালি জমেছিল?
لأنك لا تقرأها.
لا أجد وقتا كافيا.
نصف ساعة فقط من القراءة كل يوم
বিত্তবঈ লিআন্নাকা লা তাকরাউহা, বিত্তবঈ অবশ্যই, লিআন্নাকা কেননা তুমি, লা তাকরাউহা উহা পড়নি, অর্থাৎ ধুলোবালি জমার কারণ হলো তুমি বইগুলো পড়নি। লা আজিদু ওয়াক্তান কাফিয়ান, লা আজিদু আমি পাইনি, ওয়াক্তান সময়, কাফিয়ান পর্যাপ্ত, অর্থাৎ আমার হাতে পর্যাপ্ত সময় না থাকার কারণে আমি বইগুলো পড়তে পারিনি। নিসফু সাআতিন ফাকাত মিনাল কিরাআতি কুল্লা ইয়াউমিন, নিসফু সাআতিন আধা ঘন্টা, ফাকাত শুধুমাত্র, মিনাল কিরাআতি পড়া হতে, কুল্লা ইয়াউমিন প্রতিদিন।
تمكنك من قراءة كتاب كامل كل أسبوعين.
فكرة جيدة.
তুমাক্কিনুকা মিন কিরাআতি কিতাবিন কামিলিন কুল্লা উসবুআইন, তুমাক্কিনুকা তুমি সক্ষম হবে, মিন কিরাআতি পড়তে, কিতাবিন কিতাব, কামিলিন পরিপূর্ণ, কুল্লা উসবুআইন দুই সপ্তাহে, অর্থাৎ তুমি যদি প্রতিদিন আধা ঘন্টা করেও পড়ো তাহলে তুমি দুই সপ্তাহে অন্তত একটি বই পড়ে শেষ করতে পারবে। ফিকরতুন জাইয়িদা, ফিকরতুন চিন্তা ভাবনা, জাইয়িদা উত্তম বা ভালো। কার্টুন দেখে আরবি শিখুন ওমর সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।